আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। আমার যেসব ভাই বোন ও বন্ধুরা মুরগি পালন করে থাকেন তাদের উদ্দেশ্যে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর সেটা হচ্ছে মুরগির বাচ্চাদের একটা বড় সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে গুটি ওঠা এবং মশার কামড়ে বিভিন্ন প্রকারের পক্সের সৃষ্টি হওয়া। আর সেটার ট্রিটমেন্ট কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনারা করবেন এবং বাচ্চাকে সুস্থ রাখবেন তারই আলোচনা আপনাদের সাথে করব। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের যদি আমার ভিডিওটা একটুও খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বাচ্চাদের গায়ে এই যে দেখুন মশার কামড়ে বিভিন্ন প্রকারের সমস্যা দেখা দেয়, সেটার কারণে গুটি ওঠে এবং এই যে পক্সের সৃষ্টি হয়। আমার বাচ্চাগুলোকেও মশা কামড়ে দিয়েছে, তার এইগুলোর কারণে মশার কামড়ে কিন্তু এই যে ক্ষতগুলোর সৃষ্টি হয়েছে। আর এই ক্ষতগুলোর প্রাকৃতিক ট্রিটমেন্ট কিভাবে করতে হয় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি প্রথমত প্রাকৃতিক উপাদানটি আপনাদের দেখাচ্ছি। সেটার জন্য আমি নিয়েছি একটু সরিষার তেল। সরিষার তেল কিন্তু খুবই উপকার। আর নিয়েছি আমি এই যে বাসাতেই যে হলুদটা আমরা রান্না করে খাই সেই হলুদ। এখানে আমি তেলের সাথে একটু হলুদ মিশিয়ে নেব, মিশিয়ে একটা প্রলেপ তৈরি করব। আপনারাও কিন্তু চাইলে প্রাকৃতিক উপায়ে এই প্রলেপটা তৈরি করে বাচ্চাদের ক্ষতস্থানে লাগিয়ে দিতে পারেন। এক্ষেত্রে আপনার বাচ্চা সুস্থ থাকবে এবং সুস্থ হয়ে যাবে। অনেক বাচ্চাই এই যে মশার কামড়ের কারণে বিভিন্ন প্রকারের গুটি উঠে থাকে ঠোঁটে, চোখে, নাকে এবং এই যে গলায়। আর যেসব বাচ্চা গলাশিলা বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু গলাতেই বেশি দেখা যায়। আর আপনারা যদি আপনার প্রাকৃতিক ট্রিটমেন্ট বাদে আপনারা এমনি ট্রিটমেন্ট চান, সেটা হচ্ছে দেখুন একটা রিল্যাক্স নামে ওষুধ আছে। এটা কিন্তু কোনো খাওয়ার ওষুধ নয়, এটাও একটা সরিষার তেলের মতো প্রলেপ। এটা শুধু আঙ্গুলে মাখিয়ে নিয়ে ক্ষতস্থানে লাগিয়ে দিলেই খুবই দ্রুত ভালো হয়ে যাবে। এটাও আপনারা ব্যবহার করতে পারেন, কেননা ওষুধের দামটা বেশি না, মাত্র 30 টাকা। আপনারা যে কোনো মুরগি ফার্মেসিতে এই ওষুধটা পেয়ে যাবেন। তবে অবশ্য আমি প্রাকৃতিক ট্রিটমেন্টটাই বেশি করে থাকি, সেটা তো আমার ভিডিও দেখলেই আপনারা বুঝতে পেরেছেন। আর এই যে ক্ষতস্থানে আমি বাচ্চাদের যে ক্ষতস্থান আছে সেগুলোতে সুন্দর করে এগুলো মাখিয়ে দেব। এটা 2 থেকে 3 বার দিলেই আপনার বাচ্চা পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আর দেখুন মশার কামড়ের কারণে আমার একটা বাচ্চার চোখেও কিন্তু অনেক সমস্যা হয়েছে এবং ঠোঁটে। আর আপনাদের এই ট্রিটমেন্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে জিনিসটা আপনাদের দেখালাম এটাও আমি একদম এখানে লাগিয়ে দেব।
একটা চোখ একদমই ভালো আছে, আর একটা চোখ মশার কামড়ে খুবই সমস্যা হয়ে গেছে। এটা আমি সামান্য একটু আঙ্গুলে মাখিয়ে নিয়ে এটার গায়ে লাগিয়ে দেব। এটা কিন্তু সরিষার তেলের মতো, কিন্তু একটু গাঢ় ধরনের মধুর মতো। আপনারা এই যে আঙ্গুলে করে মাখিয়ে নিয়ে এর ক্ষতস্থানে দিয়ে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এটাও 2 থেকে 3 বার দিলেই বাচ্চা সম্পূর্ণই সুস্থ হয়ে যাবে। আপনারা দুই ধরনের ট্রিটমেন্টই করতে পারেন। তবে অবশ্য আমি দেখেছি যে আমার মা এবং চাচিরা আগে এত ওষুধ পাওয়া না যাওয়ার কারণে তারা কিন্তু প্রাকৃতিক ট্রিটমেন্টটাই বেশি করতো। আমার এই বাচ্চাটারও দেখুন প্রচুর পরিমাণ মশা কামড়ে কী করেছে, আর এরই কারণে কিন্তু বাচ্চা অসুস্থ থাকে, ঝিম ধরে এবং এক পর্যায়ে মারা যায়। এজন্য আপনারা এই বাচ্চার এই ট্রিটমেন্টগুলো দ্রুতই করবেন। আর আপনার এই যে সরিষার তেল হলুদ যেটা দেখালাম, এটা কিন্তু 3 থেকে 4 বার ব্যবহার করলেই আপনার বাচ্চা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। কারণ মশায় কামড়ের কারণে এগুলো হয়, আর এগুলো হওয়ার কারণে গায়ে ব্যথা হয়, অনেক ক্ষেত্রে জ্বর আসে, এই জন্য বাচ্চা খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ে। আর যখন ঠোঁটে এবং চোখে হয় তখন তো চোখে দেখতে পারে না, এই জন্য আরও অসুস্থ হয়ে যায়। এই জন্য আপনারা এই ট্রিটমেন্টটা খুবই দ্রুত করবেন। আমি এইভাবে প্রত্যেকটা বাচ্চাকেই মাখিয়ে দেব। আর এর আরও একটা সমাধান আছে, সেটা হচ্ছে আপনারা বাচ্চা যখন রাতে রাখবেন তখন একটু চেষ্টা করবেন লাইটের আলোতে রাখতে, তাহলে বাচ্চাগুলো এত মশা কামড়াবে না। আমারও প্রথম প্রথম এই বাচ্চাগুলো লাইটে না রাখার কারণেই কিন্তু এই মশাগুলো কামড়ে দিয়েছে। বর্তমানে এখন আমি লাইট দিই, এর জন্য অনেক বাচ্চাই সুস্থ আছে। তবে আমার বাচ্চা সুস্থ থাকার আরও কিছু কারণ আছে, সেগুলো আমি তো আপনাদের ভিডিওতে দেখাই। আমি প্রাকৃতিক অনেক ট্রিটমেন্ট করে থাকি এবং এই বাচ্চাগুলো এত সুস্থ থাকার কারণ কি সেটা আমি আপনাদের সামনের একটা ভিডিওতে বলে দেব এবং কি খাওয়ালে বাচ্চা এত সুস্থ থাকবে সেটাও দেখিয়ে দেব। দেখুন আমার প্রত্যেকটা বাচ্চারই সবারই একদম যেগুলো সমস্যা ছিল আমি সবারই দেখুন মাখিয়ে দিয়েছি এই হলুদটা। আপনারাও এই যে ডাক্তারি ওষুধ কম ব্যবহার করে বাড়ি প্রাকৃতিক ঔষধ ব্যবহার করে মুরগিকে সুস্থ রাখার চেষ্টা করবেন এবং এই গরমে বাচ্চাগুলো কি খাওয়ালে সুস্থ থাকবে, ভালো থাকবে, তার একটা ভিডিও ইনশাল্লাহ আমি সামনেই দিয়ে দেব। এছাড়া আমি তো খাবারের তালিকায় কি কি দিয়ে থাকি দুপুরবেলা সেটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা সেটাও ট্রাই করতে পারেন, তাহলেই বাচ্চা সুস্থ থাকবে। আর আমি সবসময় চেষ্টা করি আমি যেগুলো করে উপকার পাই সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে। কেমন লাগলো আমার ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, উত্তর দিতে তো আরও ভালো লাগে। এই জন্য অবশ্যই আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গরমে মুরগির খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।